আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে ভলিউম প্লাস বাটন এবং পাওয়ার বাটন ক্লিক না করে Screenshot দিতে পারেন। শুধু স্ক্রিনের উপর তিনটি আঙ্গুল ধরে নিচের দিকে ড্রাগ করবেন, Screenshot হয়ে যাবে। তাহলে চলুন এই সেটিংটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইলের সেটিং অপশনে যেতে হবে। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। এরপর শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে অ্যাস ক্যাপচার এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে slide down with three finger to take a screenshot এই অপশনটি অফ থাকবে, অন করে দিবেন। এরপর থেকে স্ক্রিনের উপর আপনি তিনটি আঙ্গুল ধরে নিচের দিকে ড্রাগ করলেই আপনার স্ক্রিনশটটি হয়ে যাবে। তখন volume button, volume plus button এবং পাওয়ার বাটনটি সেভ থাকবে।